আমার ভাইরা আবার লক্ষ্য করুন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যেই যুগে কোনো টেকনোলজি ছিল না, প্রযুক্তি ছিল না, যেই যুগে যেই যুগে ফটোগ্রাফ ছিল না, ওই যুগে মরুর বুকে জন্মগ্রহণ করা একজন মহামানবের পক্ষে মৌমাছির জীবন চক্র নিয়ে এমন নির্ভুল তথ্য দেওয়া প্রমাণ করে এই কোরআন কার কিতাব? আর কার কিতাব? এই নির্ভুলযোগ্য তথ্য প্রমাণ করে এই কোরআন মানুষের কোন কিতাব নয়, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। কথা বলেন ঠিক কিনা? তিয়াত্তর সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিচ, যিনি ফিজিওলজি অফ মেডিসিন বিষয়ে সফল গবেষণার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার একটি গবেষণার বিষয় ছিল মৌমাছির জীবন চক্র নিয়ে। তিনি মৌমাছির জীবন চক্র নিয়ে গবেষণা করতে গিয়ে ফটোগ্রাফ, আধুনিক টেকনোলজি, প্রযুক্তি ব্যবহার করে তিনি প্রমাণ করেছেন যে পুরুষ মৌমাছিরা মধু সংগ্রহ করে না, পুরুষ মৌমাছিরা মৌচাক তৈরি করে না, বরঞ্চ এক শ্রেণীর স্ত্রী মৌমাছিরাই মধু সংগ্রহ থেকে শুরু করে মৌচাক মৌচাকের বাসা তৈরি করা থেকে শুরু করে মধু সংগ্রহ পর্যন্ত সব কাজ তারাই করে। সুবহানাল্লাহ পড়বেন না? আজ বিজ্ঞান মহলে একথা চূড়ান্ত সত্য, মৌচাক তৈরি করা থেকে শুরু করে মধু সংগ্রহ করা পর্যন্ত সমস্ত কাজ করে স্ত্রী মৌমাছিরা। তারা করে। এবার আসেন কোরআন কি বলছে আমরা দেখি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহলের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী, আপনার রব মৌমাছির প্রতি এই মর্মে প্রত্যাদেশ করেছেন, ও মৌমাছিরা, তোমরা মৌচাক তৈরি করো পাহাড়ে, মৌচাক তৈরি করো গাছের ডালে, আর মৌচাক তৈরি করো মানুষের ঘর বাড়ি অট্টালিকার মধ্যে। সুবহানাল্লাহ। আমার ভাইরা আবার লক্ষ্য করুন, ইত্তাখিজ শব্দটি ব্যবহৃত হয় পুরুষের বেলায়, আর ইত্তাখিজি শব্দটি ব্যবহৃত হয় স্ত্রীর বেলায়। কি আশ্চর্য ধরনের তথ্য কোরআন আমাদেরকে দিচ্ছে। তার মানে আল্লাহ তাআলা বলছেন, হে স্ত্রী মৌমাছি, তোমরা মৌচাক তৈরি করো পাহাড়ে, মৌচাক তৈরি করো গাছের ডালে, মৌচাক তৈরি করো মানুষের ঘর বাড়ির অট্টালিকার মধ্যে। পড়ে আল্লাহু আকবার। তার মানে কোরআন বলছে মৌচাক তৈরি করে পুরুষ মৌমাছি না স্ত্রী মৌমাছি? স্ত্রী মৌমাছি। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, হে হে মৌমাছি, তোমরা ফল মূল থেকে মধু সংগ্রহ করো। আমার ভাইরা, ফুল শব্দটি ব্যবহৃত হয় পুরুষের বেলায়, আর কুলি শব্দটি ব্যবহৃত হয় স্ত্রীর বেলায়, কারণ এই শব্দটি হচ্ছে মুয়ান্নাস। তার মানে কোরআন আশ্চর্য ধরনের তথ্য আমাদেরকে দিচ্ছে। কোরআন বলছে, হে স্ত্রী মৌমাছি, তোমরা ফল মূল থেকে মধু সংগ্রহ করো। পড়ি আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, তাহলে কোরআন আমাদেরকে বলছে মৌচাক তৈরি করে স্ত্রী মৌমাছি এবং মধু সংগ্রহ করে স্ত্রী মৌমাছি। আমার ভাইরা আবার লক্ষ্য করুন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যেই যুগে কোনো টেকনোলজি ছিল না, প্রযুক্তি ছিল না, যেই যুগে যেই যুগে ফটোগ্রাফ ছিল না, ওই যুগে মরুর বুকে জন্মগ্রহণ করা একজন মহামানবের পক্ষে মৌমাছির জীবন চক্র নিয়ে এমন নির্ভুল তথ্য দেওয়া প্রমাণ করে এই কোরআন কার কিতাব? তাহলে কার কিতাব? এই নির্ভুলযোগ্য তথ্য প্রমাণ করে এই কোরআন মানুষের কোন কিতাব নয়, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার উদাহরণ, আমার ভাইয়েরা, এই মহাশূন্য, এই মহাজগৎ নিয়ে, এই মহাবিশ্ব নিয়ে বিজ্ঞানের তিনটি ধারণা ছিল। আমাদের কয়টি ধারণা? নাম্বার এক, অনেক বিজ্ঞানী বলেছেন, এক সময় অনেক বিজ্ঞানী বলেছেন এই মহাবিশ্ব অসীম। নাম্বার দুই নাম্বার ধারণা, এই মহাবিশ্ব সসীম এবং তা একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ। তিন নাম্বার ধারণা, এই মহাবিশ্ব অসীম তবে তা স্থির, একটি নির্দিষ্ট জায়গার মধ্যে তা অবস্থান করে। বিজ্ঞানী নিউটন এই তৃতীয় ধারার পক্ষপাতী ছিলেন। এবার আসেন উনিশশো বিশ সালের কথা, আমেরিকার জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল তিনি যখন টেলিস্কোপ আবিষ্কার করেন, টেলিস্কোপ আবিষ্কার করে তিনি প্রমাণ করেছেন এই মহাবিশ্ব একটি ক্ষুদ্রতম পরমাণু কণা, যাকে বলা হয় সুপার অ্যাটম, এর বিস্ফোরণের মধ্য দিয়ে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এবং তা ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। আল্লাহু আকবার। আজ বিজ্ঞান মহলে একথা চূড়ান্ত সত্য, এই মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। পড়ি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আবার লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই মহাবিশ্ব নিয়ে কি তথ্য আমাদেরকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজ কুদরতি হাতে মহাবিশ্ব সৃষ্টি করেছি, ওয়া ইন্না লামুসিউন, এবং আমি রব্বুল আলামিন নিজেই এর সম্প্রসারণকারী। পড়ি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আবার লক্ষ্য করুন, যেই যুগে প্রযুক্তি ছিল না, যেই যুগে টেকনোলজি ছিল না, যেই যুগে টেলিস্কোপ ছিল না, এমন একটি যুগে মরুর বুকে জন্মগ্রহণ করা একজন মহামানবের পক্ষে মহাবিশ্ব নিয়ে এমন নির্ভুল তথ্য দেওয়া প্রমাণ করে এই কোরআন কোন মানুষের কিতাব নয়, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। কথা বলেন ঠিক কিনা?
আমার ভেড়া আবার আসেন তিন নাম্বার উদাহরণ। এই মহাশূন্যের মধ্যে যতগুলো গ্রহ আর উপগ্রহ আছে, এক সময় বিজ্ঞান বলতো সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না, অথবা পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না, কিন্তু আধুনিক বিজ্ঞান টেকনোলজি ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে তারা প্রমাণ করেছে, বিজ্ঞান মহলে আজ চূড়ান্ত সত্য কথা হচ্ছে এই পৃথিবীর এই মহাশূন্যের প্রতিটি গ্রহ এবং উপগ্রহ নিজ নিজ কক্ষপথে ঘুরছে। পড়ে আল্লাহু আকবার। এবার আসেন কোরআন কি বলছে। পবিত্র কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদকে ধরে ফেলা, আর রাতের পক্ষে সম্ভব নয় দিনের অগ্রগামী হওয়া। শুধু চাঁদ নয়, শুধু সূর্য নয়, এ মহাশূন্যে যত যত এই মহাশূন্যে যত গ্রহ আর উপগ্রহ আছে, সবগুলো গ্রহ উপগ্রহ নিজ নিজ কক্ষপথে ঘুরছে। পড়ে সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে মরুর বুকে জন্মগ্রহণ করা একজন মহামানবের পক্ষে এই মহাশূন্যের সমস্ত গ্রহ উপগ্রহ নিয়ে এমন নির্ভুল তথ্য দেওয়া প্রমাণ করে এই কোরআন কোন মানুষের কিতাব নয়, এই কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে আজ এক শ্রেণীর নাস্তিক, আমার ভাইয়েরা, এক শ্রেণীর বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীরা এই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলতে পারবে না। এই কথা এজন্য বলে, কারণ এই কোরআন থেকে যদি মানুষকে বিচ্ছিন্ন করা যায় তাহলে তারা দুর্নীতি করতে পারবে, রাষ্ট্রের সম্পদ বিদেশ পাচার করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনারা কি বিশ্বাস করেন এই কোরআন দিয়ে সমাজ চলতে পারে? আপনারা কি বিশ্বাস করেন এই কোরআন দিয়ে রাষ্ট্র চলতে পারে? তাহলে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীদেরকে আজীবনের জন্য বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তাদের আজীবনের জন্য বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়েরা, তাহলে কোরআন থেকে আমাদেরকে যদি বিচ্ছিন্ন করা যায় তাহলে কাদের লাভ? নাস্তিকদের লাভ। কাদের লাভ?
রাম রামদের লাভ, কারণ এই কোরআন থেকে বিচ্ছিন্ন করার অনেক চেষ্টা তারা করেছিল, কিন্তু এই দেশের যুব সমাজ, এই দেশের তাওহীদি সমাজ প্রমাণ করেছে আমরা জীবন দিতে পারি, কিন্তু কোরআন থেকে আমাদেরকে দূরে রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা যেহেতু জীবন দিতে শিখেছি, আগামীতে এমন সময় অপেক্ষা করছে, আর যদি জীবন দিতে হয় পরিপূর্ণ জীবন দিয়ে এই দেশের দ্বীন কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা?